মধ্যবিত্তের পরিবারে মাস শেষে যদি ঘরের প্রয়োজনীয় বাজার শেষ হয়ে যায়, তার থেকে টেনশনের আর কিছুই থাকে না। যদিও প্রতি মাসে চেষ্টা করি যে মাসের শুরুতেই ঘরের শুকনা বাজারগুলো সব এনে রাখার, মানে যাতে পুরো মাসটা হয়ে যায়। তারপর দেখা যায় কোনো কোনো মাস সেটা দিয়ে আর কি চলতে পারি না। সত্যি বলতে অনেক চেষ্টা করি এই বাজার দিয়ে পুরো মাসটা চালিয়ে নিব, কিন্তু কেন জানি না মাসের শেষে বাসার সব কিছুই শেষ হয়ে যায়, একটা না একটা দরকার পড়েই যায়। কি আর করার, মাসের শেষের যেহেতু প্রয়োজনীয় বাজারগুলো লাগে তো সেগুলো তো আনতেই হবে। তো আজকে ওই রকমের যে ডাল শেষ হয়ে গিয়েছিল, বাসায় চিনি আটা সব কিছুই শেষ হয়ে গেছিল। পরে ভাবলাম যেগুলো না হলেই চলে না সেইগুলোই আনিয়ে রাখি। আর মাসের শেষে কোনো বাজারের কথা বলতেও কেন যেন ভয় লাগে, তো একটু ভয়ে ভয়ে বলছিলাম, পরে দেখি যে না নিয়ে আসছে। তো যাই হোক, সব কিছু গোছগাছ করে রেখে এরপর এখানে রান্না বান্না শুরু করে দিছি। আজকে মেয়ের জন্য একটু খিচুড়ি রান্না করছিলাম। ইদানিং মেয়েটা কোনো কিছুই খেতে চায় না, তো ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করে দেই, কারণ অনেক দিন পর খিচুড়ি রান্না করলে তাহলে সেটা খায়। আবার এখানে আমাদের রান্না করে নিতেছি। আমার শাশুড়ি বলতেছিল বেশি করে রসুন দিয়ে কাঁচামরিচের ভর্তা করতে, তো সেটা ওখানে আর কি আগে ভেজে নিছি একটু সব কিছু, পেঁয়াজ কাঁচামরিচ, এরপর আর কি পাটায় বেটে নিব। আর এদিকে করলা ভাজি বসাই দিছি, আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারিটাও বসাই দিছি। এরপর ঘরে এসে দেখি খাটের উপরে এক বস্তা কাপড় চোপড় জড়ো হয়েছে, এগুলো এখন ভাঁজ করে নিব। তো আমি এটাকে তুড়ি মেরে তারপর ভাঁজ করে নিছি। একদিকে রান্না চুলায় বসায় রাখছি, আর এদিকে এই যে বাসার কাজও গুছিয়ে নিছি। আর এরপরে এই যে রান্না বান্না হয়ে গেছে, তো সব কিছু আর কি হাঁড়িতে নামাই নিছি। এখানে এই তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি, আর অনেক দিন পর পুঁই শাক রান্না করছি আমাদের বাসায়। ওই দিন তো ভাবিদের বাসায় গিয়ে খাইছিলাম, তাই ভাল লাগছে বলে আবার আনতে বলছি। আর আজকে এখানে এই যে করলা আলু ভাজি করছি, করলা আলু ভাজিটা কেন জানি আমার ভাল লাগে না। আর এদিকে যে খিচুড়িটা রান্না করছিলাম সেটাও নামাই নিছি, দেখি যদি আজকে একটু খাওয়াইতে পারি। আর এই হচ্ছে সেই কাঁচামরিচের ভর্তা, আর এই ভর্তাটা দিয়ে না এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়, এত মজা লাগে এই ভর্তাটা। এরপর দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিছিলাম, তারপর ঘুমাইছিলাম। আর আজকে বিকেলে ঘুম থেকে উঠে এত পরিমাণে মাথাটা ব্যথা করতেছিল, আমি এখানে বারান্দায় বসছি, দেখি যে মাথাটা অনেক ব্যথা করতেছে। তারপরে গিয়ে এক কাপ চা করে নিয়ে আসছি। এখানে এটা আদা চা বানাইছিলাম, ভাবলাম যে আদা চা খাইলে হয়তো মাথা ব্যথাটা কমবে, তো এখানে বসে বসে খাইতেছি। এরপরে আবার সন্ধ্যার দিকে আমার মেয়ে বলতেছিল নুডলস খাবে, তো ভাবলাম সবার জন্যই একটু বানাই। সেই দুপুর দুইটা বাজে ভাত খাইছি, এখন আবার ক্ষুধা লেগে গেছে, আবার তো সেই রাত দশটা বাজে ভাত খাবো, যার জন্য এখানে সবার জন্য একটু নুডলস রান্না করে নিছি। আর আমাদের বাসায় নুডলসটাই বেশি খাওয়া হয় সন্ধ্যার নাস্তায়, বাসার সবাই এটা পছন্দ করে, যার জন্য এটাই বানাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।